দুই হাজার বাইশ সালের আগে অনেক ভালো ছিলাম, ঘুমে ঘুমে আমাকে আমার গোপন অঙ্গ কেটে সে পালাইছে, লাল কি জানি মিক্স করছে, আর আগে চড়ে কি মিক্স করে নিয়ে আসছে আমি দেখি নাই।
আস্তে ভাই, কান্না করার দরকার নাই।
আমি কিন্তু অনেক ভালো ভালো অভিনয় নিয়ে আমি স্বপ্ন দেখছি।
কান্নার দরকার
আমার লাইফ তোমার জন্য পয়সা, আমার মার জন্য পয়সা।
দেখেন গাইস, এই যে আমার ভাইয়ের অবস্থা, এখানে তোমাদের সবাই মিথ্যা কথা।
পুরুষ অঙ্গ দুই টুকরা করছে, দুই টুকরা করছে আর এক টুকরা বলে বাসায় ছিল।
কিছু হইব না, আমরা আছি না।
আমার এটা আমার গোপন অঙ্গটা কেন কাটলো?
হ্যাঁ
বন্ধুরা,
সম্মানিত দর্শক মণ্ডলী, জুনিয়র সাকিব যে ফেসবুক ইউটিউবে ভাইরাল, আপনারা সকলে জানেন যে তার লিঙ্গ কেটে দিয়েছে তার বিবাহিতা স্ত্রী। এই বিষয় নিয়ে চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে, কিন্তু বর্তমান পরিস্থিতি খুবই ভয়াবহ, যেখানে সেই জুনিয়র সাকিব মৃত্যুশয্যায় রয়েছেন হাসপাতালের বেডে। তার সে অবস্থা আপনাদেরকে সেখান থেকে দেখাবো। এমনকি বর্তমান কি বলছে সেই জুনিয়র সাকিবের স্ত্রী, কি কারণে তার এই গোপনাঙ্গ কেটেছে, বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো। আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকবে এই ভিডিওর শেষ অংশে, এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
দুই হাজার বাইশ সালের আগে অনেক ভালো ছিলাম, ঘুমে ঘুমে আমাকে আমার গোপন অঙ্গ কেটে সে পালাইছে, লাল কি জানি মিক্স করছে, আর আগে চড়ে কি মিক্স করে নিয়ে আসছে আমি দেখি নাই।
আস্তে ভাই, কান্না করার দরকার নাই।
আমি কিন্তু অনেক ভালো ভালো অভিনয় নিয়ে আমি স্বপ্ন দেখছি।
কান্নার দরকার নাই সাকিব ভাই, প্লিজ।
বাইশ সালের পরে আমার কোনো কন্টেন্ট নাই। কালকেও দুই তিনটা চর থাপ্পড় মারছে, এই যে ঘাড়ের এখানে দাগ আছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর আমি ঘুমায় দিছি, আর জান তোমার জন্য একটা ই নিয়ে আসছি। আমি কি নিয়ে আসছি এত সুন্দর করে কথা বলে? ওই যে আগে খাইতা না তিনশো টাকা করে, পঁচাত্তর টাকা করে কিন্তু একটা বিয়ারের মতো ইয়ে আছে, ওই যে ইসে বেচে, হ্যাঁ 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 দোকানে বেচে, ওইটার সাথে আর লাল কি জানি মিক্স করছে, আর আগে চড়ে কি মিক্স করে নিয়ে আসছে আমি দেখি নাই। আমি প্রচুর ঘুম পাইছে আমার, সেই ঘুমে ঘুমে আমাকে আমার গোপন অঙ্গ কেটে সে পালাইছে।
আচ্ছা, এই ঘটনাটা কটার দিকে ঘটছে? কটার দিকে?
এটা সকাল ভোর চারটার দিকে।
চারটায়। আচ্ছা, মানে আগে
আমি পাশের ঘরের যে আছে আমি ওনাকে বলি ভাই ধরেন, কয় ওইদিক যাও। আমি ভাই আমার একটু ধরেন রিক্সা ওটা দেন, আমি এগুলোর মধ্যে নেই। সে সবই জানে।
এগুলো কি পরিকল্পিত আগে থেকে?
জি জি, ইমন খান আসছিল, ইমনের ভয়তে ওরা কথা কয় না। খান মাসুদ ওনাকে অনেক প্রতাপশালী, খান মাসুদের ভাতিজা ইমন খান, ও আইসা আর শাওন গাজী, এই তিনজনে মিললে আমাকে মেরে ফেলার প্ল্যানিং করছে ভাই।
কে কে?
ইমন আর হচ্ছে শাওন আর শিখা। আমি ভাই কোন রকম জানে বাইচে আসছি, আমার গোপন অঙ্গ কেটে ওর সাথে করে নিয়ে গেছে।
আচ্ছা যাই হোক, এখন আপনি কি বিচার চান?
আমার জন্য সবাই দোয়া করবেন। আমি দুই হাজার বাইশ সালের আগে অনেক ভালো ছিলাম,
আস্তে ভাই, কান্না করার দরকার নাই।
আমি কিন্তু অনেক ভালো ভালো অভিনয় নিয়ে আমি স্বপ্ন দেখছি।
কান্নার দরকার নাই সাকিব ভাই,
বাইশ সালের পরে আমার কোনো কন্টেন্ট নাই, কোনো নাটক নাই, শুধু কি জানেন মানুষের নিন্দা অবহেলা আর হচ্ছে কোনো
পুরুষ অঙ্গ দুই টুকরা করছে, দুই টুকরা করছে আর এক টুকরা বলে ওই বাসায় ছিল।
কিছু হইব না, আমরা আছি না।
আমার এটা
হ্যাঁ,
আমার গোপন অঙ্গটা কেন কাটলো?
বন্ধুরা, ইতিমধ্যেই টিকটকার জুনিয়র সাকিবের সাথে একটি ভয়ানক ঘটনা ঘটেছে, যে কারণে সারা জীবনের জন্য পুরুষত্ব হারালেন জুনিয়র সাকিব। হ্যাঁ বন্ধুরা, অনেকেই এটা মনে করছেন এটা ফেক, এটা মিথ্যা, আবার অনেকেই সত্য মনে করছেন। আসলে বন্ধুরা, এটা একশো পার্সেন্ট সত্য। তো জুনিয়র সাকিবের পুরুষাঙ্গ কেটে ফেলেছে। তো কি কারণে জুনিয়র সাকিবের পুরুষাঙ্গ কেটে ফেলেছে এবং কে কেটেছে সবকিছু বিস্তারিত এই ভিডিওতে আমরা তুলে ধরবো আর প্রমাণসহ তুলে ধরা হবে। আর বন্ধুরা, এখানে টাকার জন্য তার পুরুষাঙ্গ কেটে দেওয়া হয়েছে। তো কত লাখ টাকার জন্য এই কাজটি করেছে তাও তুলে ধরবো এই ভিডিওতে। বন্ধুরা, এই ঘটনাটি শোনার পর আপনাদের গা শিউরে উঠবে, তাই আপনারা যদি সব কিছু বিস্তারিত জানতে চান অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ভাই, আপনার আসল নাম কি? শাকিল আহমেদ।
বন্ধুরা, আমরা তো টিকটক সবাই ইউজ করি এবং টিকটকের মধ্যে জুনিয়র সাকিবকে আমরা কম বেশি সবাই চিনি। তো জুনিয়র সাকিব মূলত টিকটক ভিডিও বানায় এবং টিকটক থেকে তিনি মোটামুটি ভালোই ভাইরাল।
ও বুকের ভিতর তুমি যেন ছোট্ট প্রাণের পাখি,
এবং তার টিকটক আইডিতে মোটামুটি ফলোয়ার সংখ্যা ভালোই রয়েছে। আর বন্ধুরা, জুনিয়র সাকিব কিন্তু বিবাহিত এবং কি তার বউকে নিয়ে অনেক ভিডিও বানিয়েছে যেগুলো টিকটকে অনেক ভাইরাল।
কপালে লেখা ছিল না।
আর জুনিয়র সাকিবের বউকে অনেকে রানু মণ্ডলের সাথে তুলনা করে, সেটা নিয়ে একটি ভিডিও বানিয়েছে।
কেডা কি কয়?
তোমার নাকি রানু মণ্ডলের মতো লাগে, আমার সাথে মানায় না, বহুত কথা।
সত্য?
হ্যাঁ,
আমি আমার মতন, আমি তো কের মতন না।
তো কিছুদিন আগে আমরা শুনতে পেয়েছি তার বউকে বাদ দিয়ে অন্য মেয়ের সাথে মেলামেশা করে জুনিয়র সাকিব। বন্ধুরা, ইতিমধ্যে আমরা শুনতে পেয়েছি জুনিয়র সাকিবের গোপনাঙ্গ কেটে ফেলেছে। তো কে কেটে ফেলেছে? মূলত বন্ধুরা, তার স্ত্রী জুনিয়র সাকিবের গোপনাঙ্গ কেটে ফেলেছে। আর বন্ধুরা, এটা মূলত পরিকল্পনাভাবে করা হয়েছে, কারণ কিছুদিন আগে জুনিয়র সাকিব জেলও খেটেছে আর জেল থেকে বের করেছে তার স্ত্রী। তো এর কিছুদিন পরে এই ঘটনা ঘটিয়েছে তার স্ত্রী। মূলত বন্ধুরা, জুনিয়র সাকিব ঘুমিয়েছিল আর তাকে ঘুমের ওষুধ খাওয়ানো হয়েছিল, যে কারণে অনেকক্ষণ সময় পেয়েছিল তার স্ত্রী। তো ঘুমের মধ্য থেকে জুনিয়র সাকিবের গোপন অঙ্গ কেটে দুই টুকরো করে। তো এরপর আমরা একটি ছবিতে দেখতে পেয়েছি সেই গোপন অঙ্গের ছবিও তুলেছে, আর ছবিটি বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল।
যে হাতে নিয়ে যে ভিডিও করছে সেটা আপনারা দেখতে পারবেন, ভিডিও ছাড়ছে।
বন্ধুরা, এই ঘটনাটি যখন আমি শুনলাম তখন আমার গা অটোমেটিক শিউরে উঠেছে। কি ভয়াবহ ঘটনা! ছেলেটি যতই খারাপ থাকুক না কেন, এই কাজটি করা আসলে ঠিক হয়নি। বন্ধুরা, জানা গেছে অন্য মেয়েদের সাথে মেলামেশা থাকার কারণে এই কাজটি করেছে।
এ সাকিব দাদু, একটা গান গাও দি।
হ্যাঁ দাদা, গান কব?
হ্যাঁ,
আমার গান শুনলে তো তুমি হাত ফেল করবা নি।
তত্তরি গা।
এবং কি এটাও জানা গিয়েছে মূলত পাঁচ লাখ টাকার জন্য এই কাজটি করেছে। তো আমরা একটি ভিডিওতে দেখতে পেয়েছি জুনিয়র সাকিব কেঁদে কেঁদে বলে, শিখা এই কাজটি কেন করেছে।
কিছু হইব না, আমরা আছি না। হ্যাঁ।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও থেকে বসে বুঝতে পেরেছেন তাদের ভিতর এই দুজন স্বামী স্ত্রীর ভিতরে কিন্তু ওমি তাদের ভিতরে ঝগড়া আগে থেকেই, কিন্তু আমরা হয়তো বিষয়টি জানি না, কিন্তু এই নতুন করে জুনিয়র সাকিবের গোপনাঙ্গ কাটার পর যখন এই তাদের এই বিষয়গুলো, বিশেষ করে তাদের চ্যানেল এমনকি তাদের ফেসবুক পেজগুলো যখন মানুষ ফলো করছে, তখন দেখা যায় যে পূর্বে থেকে তাদের ভিতরে দ্বন্দ্ব, কথা কাটাকাটি, এমনকি একে অপরকে বিশ্বাস করে না, একে আরেকজনের সাথে পরকীয়া করে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু তাদের ভিতরে আগে থেকে দ্বন্দ্ব ছিল, ঝগড়া ছিল। আর এই সমস্ত বিষয়কে জেদ ধরেই কিন্তু এই স্ত্রী শিখা বেগম এই কাজটি করেছে যে তার স্বামীর গোপনাঙ্গ কেটে দিয়েছে। প্রিয় দর্শক, এগুলোই কিন্তু তিনি মিডিয়ার সামনে বলেছেন। তোর এরপরেও একজন মানুষ সে যত অপরাধী করুক না কেন তার অপরাধের শাস্তিটা এভাবে দেওয়া কিন্তু কোনোভাবে উচিত হয়নি। সেই বিষয়ে আপনার কি মতামত? অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।